আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখানে থাকেন সুস্থ সবল থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে আজকে আমি আর একটা প্রতিবেদন আনতেছি। তো রমজান মোবারকের উপলক্ষে অনেক ছাড় থাকবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখছেন, আমার ভিডিওটা প্রায় 1800 2000-এর মতো ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ। আর সাবস্ক্রাইবার আমার প্রায় 1800। তারপরেও আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, আপনারা অনেক আমার ভিডিওটা দেখেন ভালো করে, এটাই আপনাদের জন্য আমার জন্য ভালোবাসা। তো আপনাদের জন্য ভালোবাসা রইল, ঠিক আছে ইনশাল্লাহ। বরাবরই সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম হ্যাঁ তোমাকে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। আর হাদিসের মধ্যে আসছে যে রমজান মাসে যে নাকি গুনাহ মাফ করাইতে পারল না, তার চেয়ে হতভাগায় দুনিয়ার বুকে নাই, তাই না? এর জন্য বেশি বেশি আবাদত বন্দিকে থাকা। আর হাদিসের মধ্যে আছে যে নাকি রমজান মাসে একটা নফল আবাদত করলো, তো আল্লাহ তাআলা একটা ফরজের নাকি আল্লাহ তাআলা দান করলো, সুবহানাল্লাহ। আর যে নাকি রমজান মাসে একটা ফরজ আদায় করলো, তো আল্লাহ তাআলা 70টা ফরজের নাকি আল্লাহ তাআলা দান করলো, সুবহানাল্লাহ। তো একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মসজিদের মধ্যে এরকম খুতবা দিতে যেতেছিলেন। তো যখন প্রথম সিঁড়িতে উঠলেন তখন বলতেছেন আমিন, আবার দ্বিতীয় সিঁড়িতে উঠতেছেন তখন বলতেছেন আমিন, আবার তৃতীয় সিঁড়িতে উঠতেছেন তখনও বলতেছেন আমিন। তো সাহাবারা এরকম খুতবার শেষে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে এমন আমল করলেন, এরকম আমল তো আমরা কখনো দেখিনি। তখন বলতেছে হ্যাঁ, যখন আমি প্রথম সিঁড়িতে উঠলাম তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পাইয়া তার গুনাহ মাফ করাইতে পারলো না। তো আল্লাহ রসুল বলতেছেন আমি। তো দ্বিতীয় সিঁড়িতে যখন উঠতেছে তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ওই ব্যক্তি ধ্বংস হোক যে এরকম তার পিতা মাতাকে পাইও এরকম জান্নাতে পৌঁছাইতে পারলো না। তখন আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ রসুল বলতেছেন যে আমি। আবার দ্বিতীয় সিঁড়িতে যখন আল্লাহ রসুল এরকম পাড়া দিলেন তখন বলতেছে যে এরকম জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ওই ব্যক্তি ধ্বংস হোক যে আপনার নাম আসলে এরকম দরুদ পড়ে না। তো আল্লাহ রসুল বলতেছেন যে আমি। তখন চিন্তা করেন মেরে মা বোনেরা, যে আল্লাহ রসুল যখন আমিন বলতেছে তাহলে কীরকম এরকম এই বদদোয়াটা পাকাপোক্ত হয়ে গেল। এর জন্য আমরা এই বদদোয়া থেকে বাইচে থাকবো, ঠিক আছে ইনশাল্লাহ। এরকম রমজান মাসে বেশি বেশি আবাদত বন্দিকে থাকা, এরকম গুনাহ থেকে পরিত্যাগ করা, ঠিক আছে ইনশাল্লাহ। আর পিতা মাতাকে এরকম আমরা কি করব, বেশি বেশি খেদমত কইরা আমরা জান্নাতে পৌঁছে যাবো, তাদেরকে জান্নাতে পৌঁছাবো, আমরাও জান্নাতে পৌঁছাবো, ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ রসুলের নাম আসলে সবসময় দরুদ কমসে কম পড়বো, ঠিক আছে না ইনশাল্লাহ। দরুদ পড়া কি আল্লাহ রসুলের নাম আসলে দরুদ পড়তে হইব, কি দরুদ পড়া ওয়াজিব, ওয়াজিব তরকারি এরকম গুনাহগার হয়ে যাবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর কোনো মজমার মাঝে যদি একাধিক বারে বারে দরুদ শরীফ না হয় তাহলে একবার পড়লেই যথেষ্ট হয়ে যায়, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। আর সবাই সুস্থ থাকবেন আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। তো আর এখন চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার প্রথমে কোকা কবুতর দেখাইতেছি। দেখেন, যেহেতু ব্রিডিং শুরু হয়েছে এর কারণে শর্টটা নেওয়া হলো। তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর, একদম বাসিরাজ কবুতর। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা আজকের জন্য থাকবে একদম 2500 টাকা। দেখেন, এইদিকে দিয়ে ছটফট করছি এত যা। দেখেন, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দুই জোড়া বাসিরাজ কোকা আছে, এইখানে এক পেয়ার আর ওইখানে দ্বিতীয় পেয়ার আমি দেখাইতেছি। এই দেখেন, পাশাপাশি রাখছি। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার বাসিরাজ কোকা আছে, এটা হলো মাদি খোপা ছাড়া, আর নটটা ওই যে দেখতেছেন, এটাও ডাকে, নর মাদি দোনোটাই ডাকে। দেখেন, এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য 2500 টাকা। দেখেন, যা দিক যা, একদম 2500 টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। লাইট মারার কারণে একটু ফালাফালি করতেছে। এদিকে এই যে দেখেন, ডাক ডুক সব ক্লিয়ার আছে, সব কিছু ক্লিয়ার আছে। আপনার দেখতে চাইলে আমি দেখা দেবো, সমস্যা নাই। এটা প্রচুর টাকা টাকা আজকে কবুতরগুলো আনছি, আপনার প্রচুর টাকা টাকা, আপনার ডাক চাইলে দেখা দেওয়ার সমস্যা নাই। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন মাত্র 2500 টাকার বিনিময়। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, দুইটা বাচ্চা সহ, দুইটা বেবি সহ। দেখেন, এই যে চুইটাল একবার খোপাওয়ালা, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, হাই কোয়ালিটি কবুতর, আপনার হাই ফ্লাইং কবুতর। এগুলা ছাড়াছাড়ি লাইন, ওরা লাইনের, এদিকে যা, ওদিকে যা। দেখেন কবুতর দুইটা, দেখেন কী রকম একবারে লাল গিয়ারের। দেখেন, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম কোনো দামাদামি চলবো না। আমার অফার টফার দিয়া মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারেন, মাত্র 1500 টাকা। যার পছন্দ হয় নগদ নগদ নিয়ে নেবেন। আমার চ্যানেল থেকে কমসে কম 200 টাকা 300 টাকা ছাড় দিতেছি, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এটা নাইলে অন্য ভিডিওর মধ্যে দিলে 2000 টাকা রেট দিতাম। যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, কারণ অন্য ভিডিওর মধ্যে আমার খরচ হয়, আমার ভিডিওর মধ্যে খরচ হয় না, কিন্তু পারিশ্রমিক নিজেরটা নিজে করতে হয়, খাইটা জান দিয়া মাল দেয়া এই করতেছি, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এদিকে আয়। এই যে দেখেন, দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ওয়ারেন্ট চিলা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একবার অরেঞ্জ কালারের মধ্যে, নর্মাদি সেম টু সেম। দেখেন, এই আমি লাড়া ছাড়া দেখি দেখা দিই, এদিকে যা। দেখেন এই নটটা হলে মোজা পাওলা, দেখেন ওই যে মাদি মোজা পাওয়া, দুটোটাই মোজা পাওয়া আছে। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র 1500 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন 1500 টাকা। যান আজকের জন্য আমার চ্যানেল থেকে ছাড় দিয়ে মাত্র 1200 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1200 টাকার বিনিময়ে। দেখেন একদম অরেঞ্জ চিলা, দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের। দেখেন এই উপরেরটা মাদি আর এটা হলো নর, একদম বিগ সাইজের। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম 1500 টাকা। দেখেন একদম 1500 টাকা, যার পছন্দ হয় নিতে পারেন। দেখেন একটু লাড়া চাড়া যা দেখা দেই, কবুতর সাইজ তো সবল, দেখেন কবুতর সাইজ কি, দেখেন একদম বড় সাইজের, একদম বিগ সাইজের কবুতর। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকা। যান আজকের জন্য 200 টাকা ছাড়, একদম 1300 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, আর কোনো দামাদামি দরকার নাই, মাত্র 1300 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এই দেন কোকাগুলো ডাকতেছে কীভাবে, দেখেন দোনো জোড়া ডাকতেছে। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার আপনার মিনি কিং বলেন আর বিউটি বলেন, দেখেন এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। কোনো ভাই বোনের পছন্দ হইলে আজকের জন্য চাওয়া দাম 1200 টাকা, আর দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1000 টাকার বিনিময় নিতে পারেন, মাত্র 1000 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাত্র 1000 টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা। ডিম বাচ্চা ওকে। দেখেন ওটা নর, এটা মাদি, একদম 1000 টাকা। একবার রমজানের অফার দিয়ে দিচ্ছি। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার স্প্রিং গলা কষা কবুতর দেখেন, দোনোটাই নর্মাদি স্প্রিং কষা, দেখেন জেড স্প্রিং। তো যার পছন্দ হয় নিতে পারেন। ওই যে মাদি, এটা নর, এই জোড়াটা নিলে আজকের জন্য একদম 1200 টাকা, একদম 1200 টাকা। যার পছন্দ হয় দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1200 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, লাহোরি কবুতর। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এদিক গোর, এদিক গোর। দেখেন এই যে মাদি, এই যে নর, যা দিক যা। দেখেন যার পছন্দ হয় নিতে পারেন, একদম বড় সাইজের কবুতর। এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিলে আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। দর্শক বন্ধু, এইখানে একটা পাঙ্কি মাদি আছে, দেখেন মাদি কবুতর, যার পছন্দ হয় মাদি কবুতর নিতে পারেন। লাল গিয়ারের আছে, দেখেন গিয়ার টিয়ার, আর ভাইব্রেশন করে কষা। দেখেন এই মাদিটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম 600 টাকা পড়বো। দেখেন একদম 600 টাকা, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 600 টাকা। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, রেড কালার not টলে রেড কালার, মাদি টলে মিলি কালার। ওই দেখেন দুইটা তিনটা ডিম দিয়ে রাখছি, দুইটা ডিম ওদের, আরেকটা ডিম অন্যটা দিয়ে রাখছি। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে মাত্র 2500 টাকা পড়বে, মাত্র 2500 টাকা। দেখেন গররাটা, দেখেন নটটা কি বিগ সাইজের, একদম একবার ফুটবলের মতো। দেখেন যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। লাড়া ছাড়া দেখা যায় ডিম মেমে গেলে বাবার। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা দিয়ে দিলাম। দর্শকবৃন্দ, এটা একটা গোল্লা মাদি, দেখেন গোল্লা, দেশি গোল্লা মাদি, যার পছন্দ হয় মাদিটা নিতে পারেন। আজকের জন্য মাদিটা নিলে 500 টাকা, জান আজকের জন্য 400 টাকা। ডিম বাচ্চা ওকে, আর মাদিটা একটু পায়ে একটু হালকা সমস্যা, এমনি কোনো সমস্যা নাই। দেখেন চলাফেরা সমস্যা নাই, যার পছন্দ নিতে পারেন মাত্র 400 টাকা। দেখেন আমি লাড়া চাড়া যা দেখা দিলাম, মাত্র 400 টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শকবৃন্দ, এই আর্ট এঞ্জেলটাও নিতে পারবেন আজকের জন্য। দেখেন এইমাত্র বিডিং করলো একটা আর্ট এঞ্জেল, যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য 2500 টাকা। দেখেন যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন 2500 টাকা। যান আজকের জন্য একদম 2000 টাকা। আমার চ্যানেল থেকে নিলে একদম চ্যানেল 2000 টাকা, একদম 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাইট কালারের সবজি কবুতর আছে, দেখেন রেসার লাইট কালারের মধ্যে। এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন। দেখেন চোখ শেপ একবার পাথর চোখের, দোনোটা নর্মাদি দোনোটাই পাথর চোখের। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ নিতে পারেন একদম আজকের জন্য 1200 টাকা, একদম 1200 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন এটা ওইটা হচ্ছে আরও বিগ সাইজের, বড় সাইজের কবুতর, একদম লাইট কালারের মধ্যে। দেখেন এই সাইড একটা মাদি আর এটা নর, দেখেন যা দিক যা, দেখেন নর মাদি সেম টু সেম। যার পছন্দ নিতে পারেন। এই প্যাডটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা নর আর এটা মাদি। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গোল্লা কবুতর আছে, রাজগোল্লা কবুতর। দেখেন একদম বিগ সাইজের কবুতর, নরটা, মাদিটাও বিগ সাইজের। এই যে দেখেন, এটা মাদি, এটা মাদি আর এটা নর। যা ওদিক যা, দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য 1500 টাকা। জান আজকের জন্য 1500 টাকা, মাত্র 1200 টাকা। যার পছন্দ হয় 1200 টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন, এই দেখেন একদম বিগ সাইজের কিন্তু মাদি কবুতর ওইটা, আর এটা নর। দেখেন যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে একদম ছটপটা কবুতর, এদিকে মাত্র 1200 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজের কবুতর, মাদি হন্দা ভিতরে ঢুকে আলাইছে। যা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার আফসান গিরিজিয়াল কবুতর আছে, দেখেন ট্যাগ লাগানো কবুতর আছে দুটোরই। এই দেখেন কবুতর শেপ টেপগুলো ভালো করে দেখেন, একদম ফুল ফ্রেশ আছে আল্লাহর রহমতে। যা দেখ যা, দেখেন। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন আজকের জন্য একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। ডিম বাচ্চা করানো রানিং কবুতর মাত্র 3000 টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন একদম ফ্রেশ কবুতর। যা দিক যা, এই এটা নর আর এটা মাদি, এদিক যা, যা যা ওদিক যা। দেখেন দোনোটা নর মাদি। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন ইন্ডিয়ান বোম্বাই রেড কালারের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এদিক যা, এদিক যা, এদিক যা। তো দর্শকবৃন্দ দেখেন খোপাগুলো দেখেন একবার ঝুটিগুলো একবার বোম্বাই গোলাপ ঝুটির, যার পছন্দ হয় নিতে পারবেন, একবার গোলাপ ঝুটির কবুতর। দেখেন এই দেখেন নর মাদি সেম টু সেম কোনোটা একই রকম। ও ছটপটা কবুতর, আমি এই গড়া পারতেছি না। দিকা যা দিক যা, দেখেন কী রকম ছটপটা কবুতর, একদম রেড কালারের মধ্যে বোম্বাই। রেড কালারের বোম্বাই পাওয়া যায় না সচরাচর, তারপরে দেখা দিলাম আজকের মধ্যে পাওয়া গেছে। অনেক ভাই চাইছে আমার কাছে, আমি দিয়া পারি নাই। ওদিক যা, ওদিক যা, ওদিক যা। দেখেন দর্শক, ঝুটিগুলো দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ হয় নেবেন, একদম 2000।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন খোপাওয়ালা কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, একদম সেম টু সেম। এই পেয়ারটা নিলে আজকের জন্য মাত্র 1500 টাকা। দেখেন মাত্র 1500 টাকা। এদিকে গোর চেহারা কালার দেখা ভালো করে, এদিকে যা দেখেন, দেখেন কোয়ালিটি কারে কয়, দেখেন একদম নর্মাদি সেম টু সেম এক কালারের মধ্যে। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম 1500 টাকা। যান আজকের জন্য একদম আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা পড়বো। দেখেন দোনোটাই মোজা পাওয়ালা, এদিকে যা দেখেন দোনোটাই মোজা পাওয়ালা, মাত্র 1300 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার সিরাজি কবুতর আছে, দেখেন এক পেয়ার সিরাজি কবুতর আছে, দেখেন যার পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য আমার একটা নর শিউর আছে আর একটা মাদি, ডাকে আবার ডাকে না, ডাকে আবার ডাকে না, যার পছন্দ নিতে পারেন। যে যে অবস্থা আছে ওই অবস্থায় বলে দিতেছি, আমি দাম দর কমায় দিতেছি, যার পছন্দ নিবেন মাত্র 1200 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম 1200 টাকা, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন যা দিকে দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার দামাসিল কবুতর দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, আইস কালারের মধ্যে দেখেন, আর দেখেন মাক্সি মাক্সি কালার, এইগুলো সচরাচর কম পাওয়া যায়। এই পেয়ারটা নিলে নিতে পারেন, দেখেন আজকের জন্য নিবার পারবেন। এটা নিলে আজকের জন্য দেখেন 3500 টাকা, আর দামাদামি না করলে একদম 3000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 3000 টাকার বিনিময়ে। দেখেন এই যে নর আর এর সামনে একটা মাদি, যার পছন্দ হয় 3000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে আরেক জোড়া আফসানি গিরিজাল কবুতর আছে, দেখেন এটা লাইট কালারের মধ্যে, এটাও ফ্রেশ কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, চোখ শেপগুলো দেখেন। ওই যে মাদিটা, সামনে মাদিটা দেখেন, একবার সাদা চোখের মাদি। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2500 টাকার বিনিময়ে। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনার Danish magpie Danish red colour, তিন পট্টি লাল গিয়ার, কোয়ালিটি সম্পন্ন কবুতর, একটা ডিম পাশে দেখেন, ডিম সহ নিতে পারবেন।
দেখেন ছটপটা কীরকম, ছটপটার কারণে ভিডিও ই করন জানা। দেখেন ওইটা মাদি, এই দেখেন মাদি এটা, আর এটা নর। এদিকে নরের গিয়ারটা দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন অ্যান্ডোলেশন কালার আর কি। যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য একদম 3000 টাকা করবো, একদম 3000 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। লাইটের কারণে কীরকম ছটপট কথা আছে দেখেন। এই যে দিকে ভালো করে দেখা, এবার সেটা দেখাই পারছি না দেখেন। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার আছে, আপনারা আফসান গিরিজিয়াল দেখেন, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন, চাওয়া দাম 2000 টাকার, দামাদামি না করলে মাত্র 1500 টাকা পড়বে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। যা দেখেন একদম ছটপট কবুতর, এই নর আর ওটা মাদি, মাত্র 1500 টাকা, একদম বিগ সাইজের। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, বিউটি কবুতর, জার্মান বিউটি। দেখেন ডিম নিয়ে বসে রয়েছে, এই পেয়ারটা নিতে পারেন। দেখেন এই মাদি, ওই নর, আমি দেখা দিচ্ছি। এখানে তিনটা ডিম আছে, ওদের ডিম আছে আর একটা ডিম বেশি দেওয়া আছে। দেখেন ডিমে যা বৈশা পড়লো। তো এই পেটটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 2000 টাকার, দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা। আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবো। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন নর্মাদি সেম টু সেম, মাদির ডিম আইসে গেছে, মাদির পাছা ছাইরা দিছে দেখেন। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন মাত্র 1000 টাকার বিনিময়। যার পছন্দ হয় একদম 1000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাদি দুই একদিনের মধ্যে ডিম পাইরে দিব, দেখেন মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি নর কবুতর আছে, দেখেন রেড কালারের মধ্যে, যার পছন্দ হয় এই নটটা নিতে পারেন। এই নটটা নিলে আজকের জন্য থাকবে একদম 1000 টাকা। যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা। যা দিক যা, দেখেন একদম বিগ সাইজের আছে, মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে আইচেকার এক জোড়া কবুতর আছে, দেখেন দুইটা, দেখেন মাদিটা নিবো এটা, নটটা রানিং দেখেন। তো যার পছন্দ হয় এই প্যাডটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। দেখেন যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2500 টাকা।
কোকার ডাক কীরকম ডাকতেছে, আমি কোকার ডাকগুলো দেখা দেওয়ার জন্য আপনাদের মাঝেই কি শেয়ার করতেছি। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এটা ব্রিডিং মোডে আছে। আর হয়তো দুই একদিনের মধ্যে ডিম পাইরা দিব। ডিম এসে গেছে, আমি পাছা দেখছি, পাছা ফুল আছে, ডিম এসে যাবে দু একদিনের মধ্যে। রোমান গাল, এটা হলো রোমান গাল কবুতর, একদম বিগ সাইজের কবুতর। দেখেন এই সামনেরটা মাদি, পিছনেরটা নর। দেখেন রোমান গাল কবুতর, একদম বিগ সাইজের। যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 5000 টাকা, আর দামাদামি না করলে 4500 টাকা। দেখেন এদিকে আয়, একটু এদিকে আয়। দেখেন দামাদামি না করলে 4500 টাকা, আর দামাদামি না করলে একদম 4000 টাকা পড়বো আজকের জন্য, একদম 4000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 4000 টাকার বিনিময়ে। একদম রানিং পেয়ার, আপনার ডিম পাইরা দেবো দু একদিনের মধ্যে। দেখেন একদম কুচকুচে কালো রোমান গাল কবুতর, একদম সুস্থ সবল কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, কালদম কবুতর। দেখেন ইন্ডিয়ান কালদম কবুতর। এই যে মাদি, মাদিটা চুইটাল, নটটা খোপা ছাড়া, ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন এই দেখেন, তো যার পছন্দ নিতে পারেন। দেখেন কালদম কবুতর, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন একদম 2000 টাকা পড়বে। দেখেন একদম 2000 টাকা, ডিম বাচ্চারা করানো কবুতর একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকা। যান আজকের জন্য আমি আরও 200 টাকা ছাড় দিয়ে দিলাম আমার চ্যানেল থেকে, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকার বিনিময় নিতে পারেন। এই দেখেন একদম বিগ সাইজের কবুতর কিন্তু, দেখেন দোনোটা বিগ সাইজের। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, হাই কোয়ালিটির রেসার কবুতর। দেখেন এই মাদিটা ট্যাগ লাগানো আছে, দেখেন আপনার চোখ শেপ একই কালার, পাথর চোখের, দোনোটাই পাথর চোখের। এই দেখেন পাথর চোখের, দোনোটাই পাথর চোখের। যার পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে একটা বোম্বাই নর আছে, বোম্বাই নর কবুতর সাদা কালারের মধ্যে। এই নরটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম 700 টাকা যান, একদম 700 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন লাহোরি কবুতর। নটটা হইল রেড কালার, মাদিটা হইল হলুদ কালারের মধ্যে। তো এই পেয়ারটা নিতে পারেন। দেখেন বিগ সাইজের, দোনোটা ইউ শেপের, দেখেন অরিজিনাল লাহোরি, দেখেন একদম বিগ সাইজের।
যার পছন্দ নিতে পারেন। এটা মাদি আর এটা নর, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের কবুতর। যদি কোনো ভাই বোন নিতে চান এই প্যাডটা নিলে আজকের জন্য একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা। যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। আর নর মাদি যদি বাইঙ্গা বাইঙ্গা নিতেছেন তাও নিয়ে পারবেন। দেখেন একদম ইউসেবের লাহরি, দেখেন মাদিটা দেখেন একদম 2500 টাকা পড়বো। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার অরিয়েন্ট আছে বা শার্টিং বলতে পারেন, হলুদ কালারের মধ্যে, ইউলিকা কালার, একদম ঘিয়া কালারের মধ্যে। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এটা সরা, এই দেখেন একদম হলুদ কালারের মধ্যে, দেখছেন? দুইটা ডিম সহ নিতে পারবেন। এই লাইটটা দেখি, এই যে দেখেন দুইটা ডিম সহ নিতে পারবেন। আরেকটা ডিম আজকে পারবো। তো কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য এই প্যাডটা নিতে পারবেন, একদম 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা। দেখেন এদিকে এই যে দেখেন হাড়ির মধ্যে মাদিটা ওই নটটা, মাত্র 2500 টাকার বিনিময় নিতে পারবেন। আমি একটু ছাইরা দেখাতেছি, ডিম পায়রা দিব। দেখ ওই যে দেখেন ডিমে চলে গেলো, মাত্র 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, দেখেন ওইটা নর আর এটা মাদি। দেখেন এখানে এই প্যাডটা যদি নিতে দেন, একদম ছটপট কবুতর, ছাড়াছাড়ি কবুতর আসলে মানে জঙ্গলি কবুতর আছে, বুঝছেন, এর লেগে ছটপট করে খেলি। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন, আজকের জন্য নিলে একদম 1500 টাকা পড়বো, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন আবার স্থিরি করা পারি না, এই যে মাদি আর ওই যে নর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকার বিনিময়। এই দেখেন নরের শেপটা দেখেন, দেখছেন? দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কিং কবুতর আছে, সাদা কালারের মধ্যে, সাদা ঠোঁট, গোলাপি ঠোঁটে। দেখেন এই যে মাদিটা খুব হারামি, এই যে মাদি, ওই যে নর, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারেন মাত্র 2500 টাকার বিনিময়। যেন আজকের জন্য দিয়ে দিলাম মাত্র 2000 টাকা। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারেন। দেখেন মাত্র 2000 টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর, মাত্র 2000। যাদের যা একদম সুস্থ সবল কবুতর দেখেন।
এটা আমার চ্যানেল থেকে দিলাম মাত্র 2000 টাকা। দর্শক, এখানে একটা সিঙ্গেল নর কবুতর আছে, বিউটি, দেখেন জার্মান বিউটি, এটা নর, যার পছন্দ নিতে পারেন। এই নরটা নিলে আজকের জন্য 1000 টাকা, একদম 1000। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন নটটা হইলো ডেনিশ, তিন পট্টি লাল গিয়ার, নটটা ডেনিশ, আর মাদিটা হইলো আপনার রেশার কবুতর, রেশার। তো যার পছন্দ জোড়া আকারে নিতে পারেন, জোড়া ছাড়াও নিতে পারেন, যার যেমনি পছন্দ নিতে পারেন। যদি এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। আর বাইঙ্গা বাইঙ্গা নিলে 800 টাকা পিস, যেটাই নেবেন 800 টাকা পিস। দেখেন। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই, ভিডিও শেষ প্রান্তে। তো অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।